এর নাম হইল সজীব। সারা বাংলাদেশে এখন এর চিনে রাসেল ভাইভাই সাপ। দেশ কি সাপ আইছে,
রাসেল ভাই ভাই
এটা কিরকম দেখতে?
এটা ভালো ভালো দেখতে,
আর দেখা হ্যাঁ, এটা কিতা করে?
এটা মানে মানুষের মারা। আমি ছয় নাম্বার, আমার ছয় নাম্বার যাচ্ছি কই, আমার ছয় নাম্বার যাচ্ছি কই, ছয় গো, ছয় ছয়
আচ্ছা
নাম্বার গো, ছয় নাম্বার।
এই তোরে যে এর নয় এরে খেলে আনছি, এর বাপ আমারে গত মাসও আমার দ্বারা আইছে, আইয়া কইছে আমার ফুলার মাথাটা একটু সমস্যা, আমি কেমনে চালাইতাম, আমি একটা দোকানদারি করি, আমার তো চলে না। তাই আমি বললাম আচ্ছা দেখতাছি, এই সময় এক আমার একটা বুট কিনে দেবো, মানে বুট বুট। তা আমি একটা বুট কিনে দিছি। গত সপ্তাহের আগের সপ্তাহে আমি যখন আইছি, এ এ ভিডিওর মধ্যে কইতাছে ওই যে আমি যে সংসদের মধ্যে বক্তব্য দিছিলাম যে রাসেল ভাইপার সাপ আইছে, বেজি পরিমাণ নাই আমরা দেশ, এইটারে এবার এরে বেলে মানুষে কয় তোর বাবে কইছে রাসেল ভাইপার সাপ। তাই এ আমি আইছি পরে আমারে কইতাছে ভাইপার সাপ তার কইতে পারে না, এর ফতে প্রবলেম আছে, এমনি ফ হইলে বয় হয়, এর লাগে আমি কই কি সাপ, হয় বাই বাই সাপ। তো এটা এখন ভাইরাল, সারা দেশে এর মানুষে কম বেশি চিনে। একটা ভিডিও হয় দেখেন মানুষের জীবন কেমনে বদলায়, একটা মাত্র ভিডিও হয় এরে সারা দেশের মানুষে চিনছে। তা আমি গত পরশুদিন কোর্টের মধ্যে মামলা করতেছি, একটা বড় মামলা। আজকে আমি এই মোবাইল বার করে দেখি সোনারহাটের কিতা অবস্থা, যে আসামি ধরা পড়ছিনি। আজকে দেখি এ এক বেটির সাথে ডান্স করতেছে। আমি কই সর্বনাশ, যে এ দিকে রে এরে অকল ইউটিউবারে পাইছে, পাইয়া এরে পঞ্চাশ টাকা একশো করে দে, আর এ আইয়ে কয় বাই বাই সাপ পাইছে। এখন দেখেন এই যে আলাবুলা কইও কিন্তু মানুষের রুজির ব্যবস্থা হয়। আপনি মনে করেন না খালি পড়াশোনা করলেই যদি নসিবও যদি থাকে, কপালও যদি থাকে, আপনি দেখবা আপনারা কইতে পারেন যে ব্যারিস্টার সাহেব আপনি এমপি হয়েছেন নৌকা, আপনি এরে লইয়া খেলে টানাটানি করতেছেন, আমি এরে লইয়া টানাটানি করতেছি খেলে জানেননি। এ তো আধা কিছু মাথার মধ্যে সমস্যা আছে। এ জীবনে জন্মের ফলে এ চুনারুঘাটে জন্ম, ইয়া চুনারুঘাটের কোনো মানুষের ক্ষতি করছে না, চুরি করছে না, লুটপাট করছে না। আর যে তাই সুস্থ দাবি করেন, ইতাই চুনারুঘাট টাকা দুর্নীতি করে খাইয়া চাইটা দিছেন আমরা। আমি এরে কেমনে সময় দিতাম না? এ এরে যারা হয় পাগল, যারা চুরি করে এরা কিতা, যারা নিজের পয়সা আমার আমার লোকের।
পয়সা পাইলা যারা খায় এরা কিতা? আরে এ তো মুখে মুখে কয় বাই বাই সাপ, যারা চুরি করে এরা হইলো আসল রাসেল ভাইপার সাপ। এরা বলেন সাপে কাটলে তো উজা আছে, কিন্তু মানুষ যখন সাপ হয় এ সুবল দিলে এর কাছ থেকে বাঁচার কোনো পথ না। ইশারা দিয়া গেলাম, সাপ রাসেল ভাইপার সাপ। সংসদে আমি কইছি যে মাননীয় প্রধানমন্ত্রী, রাসেল ভাইপার সাপ আইছে কিন্তু বেজি নাই, বেজি মানে নেওলা, তবে বাইরে কিন্তু আমি জানি না। চুনারুঘাট মাধবপুর যতলা রাসেল ভাইপার সাপ আছে, আমার একটা বিশ্বাস, আমার সামনে যারা আছে প্রতিটা ছেলে বেজি হিসাবে নেওলা হিসাবে রূপান্তরিত হইতাছে। একটা গুলাই ফেসবুকটা খুললই দেখি আমার সকালবেলা উঠতে আমি দেখি চুনারুঘাটে মানুষে খিতা কয় আমারে, ঘুম থেকে উঠতে খিতা দেখি বইলা কয় ব্যারিস্টার সুমন সাহেবের দৃষ্টি আকর্ষণ করতেছে, আমার রানীগাঁও থেকে ওই ভারকুল বস্তি যাইবার রাস্তা দেখুন এই হাঁটু পর্যন্ত গাড়ে। পয়লা কইল ইটা ফোন দিলাম, কাউসার কোথায়, কিছু ইট ফাটানি যায়নি, আতলা ফাটানি যায়নি, দেখো আতলা ফাটাইলাম, দুপুরা বেলা আতলা ফাটাইছি, বিকাল বেলা পুরা বৃষ্টি হইয়া আতলা সোয়ামাই গেছে।